তো বাংলাদেশি ভাইরা, তোমরা সবাই কেমন আছো? আমি থেকে তোমাদের দিব্যাই বলছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। ভিডিও থাম্বনেল থেকে বোঝা গেছে বেলারুশের ওয়ার্ক পারমিট ভিসা, এই টপিক নিয়ে আজকের ভিডিও থাকবে। তো ভিডিওটা শুরু করার আগে সবাইকে বলবো ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো এবং ভিডিও ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের চ্যানেল আছে, ভিডিওটা দেখার আগে ওই চ্যানেলটাকে আগে জয়েন করো এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও সেখানে পেয়ে যাবে, যাতে তোমরা আমার সাথে ডাইরেক্ট কানেক্ট করতে পারো, যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো বেলারুশ তোমরা সবাই জানো ইউরোপের একটা দেশ, নন সেনজেন দেশ। এটার পাশে কিন্তু ইউরোপের কয়েকগুলা Schengen country, non Schengen country আছে, রোমানিয়া, পোল্যান্ডের মতো বড় বড় দেশ আছে যারা এখনও মানে যারা সেনজেনে প্রবেশ করেছে, সাথে রাশিয়া আছে। তো বেলারুশে যারা যেতে চাও কনস্ট্রাকশনের কাজ আমার কাছে আছে, 40 থেকে 45 দিনে কাজ হবে, তোমরা ধরে রাখো সর্বোচ্চ 2 মাস। আমাকে যারা প্রশ্ন করো যে কম সময়ে কী কাজ আছে, কম সময়ে বেলারুশে আছে, 2 মাসের মধ্যে যেতে পারবে ওয়ার্ক পারমিট ভিসা। ঢাকা থেকে ডাইরেক্ট ফ্লাইট হবে তোমাদের, মিডল ইস্টের দুবাই বা তুর্কি বা কাতার হয়ে ডাইরেক্ট ট্রানজিটে ফ্লাইট হবে, কোনো সমস্যা নেই। ওয়ার্ক পারমিটে যাবে, কোম্পানির লোক এসে তোমাদের রিসিভ করবে। শুধু কনস্ট্রাকশন কাজ আছে, যারা কনস্ট্রাকশনের কাজ জানো, কাজের অভিজ্ঞতা আছে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। বেতন মোটামুটি 500 থেকে 700 ইউরো বেতন হবে, 500 ইউরো বাংলা টাকা 70,000, 70 থেকে 90,000 টাকার মতো বেতন হবে, ঠিক আছে। থাকা ফ্রি হবে, খাওয়াটা নিজের হবে। যারা ইউরোপ ঢুকতে চাও, ইউরোপের মাটিতে পাড়া দিতে চাও, কম সময়ের মধ্যে যেতে চাও, তাদের জন্য এটি বেস্ট অপশন। বাজেটও মোটামুটি, তোমাদের টাকাটাও মোটামুটি বাজেটের মধ্যে হবে। রেটটা জানার জন্য রেটটা ভিডিওতে বলবো না, আমার সাথে ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে রেটটা বলে দেবো। আমার কাছে শিওর কাজ আছে বেলারুশের, ঠিক আছে, কাজ করে দেবো। প্রতিদিনই এজেন্সি থেকে প্রচুর ফ্লাইট হচ্ছে, কোনো সমস্যা নাই। আর বেলারুশ হচ্ছে নন সেনজেন কান্ট্রি, এটা কিন্তু সেনজেন না, এটার সাথে কিন্তু রোমানিয়া, পোল্যান্ডের বর্ডার আছে, তোমরা এই জিনিসটা মাথায় রাখবে। আর এটা গুগল ম্যাপে তোমরা চেক করে নেবে, ঠিক আছে। তো এই হচ্ছে মেন টপিক। তো তোমরা যারা বেলারুশ যেতে চাও আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে। 45 দিনে কাম হয়ে যাবে, তোমাদের আমি 2 মাস সর্বোচ্চ টাইম নেবো, ঠিক আছে। 2 মাস 60 দিন টোটাল কাজ হয়ে যাবে। তো যারা যেতে চাও তারা অবশ্যই যোগাযোগ করো। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাইকে নমস্কার, সালাম আলাইকুম।